আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের তৈরি করে দেখাবো আলুর পরোটা। আলু পরোটার জন্য নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনেপাতা, পেঁয়াজ কুচি। আমি 4টা আলু সিদ্ধ করে আগে থেকে ম্যাশ করে নিয়েছি। এখন উপকরণগুলো ম্যাশ করা আলুর মাঝে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এখন ঘি দিয়ে দিলাম। এখন আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মাখা হয়ে গেছে। এখন 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা উপর দিয়ে মিশিয়ে নিতে হবে হালকা করে। আলু যখন মাখাবেন লবণটা একটু বেশি করে দিবেন। ময়দা দিলে লবণের টেস্টটা হালকা হয়ে যায়, তাই লবণটা যাতে পারফেক্ট হয় সেদিকে খেয়াল রাখবেন। দেখতেই পাচ্ছেন আমার মাখা হয়ে গেছে। আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আপনাদের যদি তাড়াহুড়া থাকে তাহলে রেস্টে নাও রাখতে পারেন, কিন্তু রেস্টে রাখলে ডোটা সফট হয়ে আসে। এখন হালকা করে মধ্যে 7টা আমি লেচি কেটে নিলাম। দেখতে পাচ্ছেন আমার লেচি কাটা হয়ে গেছে। এখন বোর্ডের মাঝে আমি এভাবে মধ্যে গোল করে শেপ করে নেব। শেপ করা হয়ে গেলে ময়দার মধ্যে চুপিয়ে বেলুন দিয়ে আমি পরোটা করে নেব।
দেখতেই পাচ্ছেন আমার পরোটা বানানো হয়ে গেছে। আমি বেশি মোটাও করিনি, পাতলাও করিনি, নর্মাল যেরকম পরোটা বানাতে হয় ওই রকমই বানিয়েছি। এখন চুলায় এসে পড়লাম, প্যান বসিয়ে দিচ্ছি, গরম হয়ে আসলে তেল দিয়ে দিব পরোটাগুলো ভাজার জন্য। তেলটা একটু প্যানের মাঝে ভালো করে ছড়িয়ে নিলাম। এখন একটু পরোটা দিয়ে দিলাম ভাজার জন্য। যখন দেখবেন উপরের অংশটা এরকম সিদ্ধ হয়ে আসছে তখন উল্টিয়ে নেবেন। পরোটাগুলো নেড়ে ভালো করে সব সাইড ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে আসছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে পরোটাটা ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পরোটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। বাকি যে পরোটা আছে ওইগুলো ভেজে নেব। এই আলু পরোটা আপনারা সকাল বিকালে নাস্তা এবং বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে বাকি পরোটাগুলো ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার আলু পরোটা ভাজা হয়ে গেছে। আপনাদের কাছ থেকে দেখাই, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক মজার। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ খেতে খুব সুস্বাদু হবে।
আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন।